অবস্থান করছেন, আমাদের সমাবেশস্থলে উপস্থিত হবেন। ইতিপূর্বে রেজাউল করিম বাবলু, বগুড়ার এমপি, বগুড়ার সাথে, উনি আমাদের সমাবেশে উপস্থিত হয়েছেন, ইতিপূর্বে অবস্থান করছেন। আমাদের মাঝে ইতিপূর্বে উপস্থিত হয়েছেন আমিনুল ইসলাম বুলবুল, যারা মুক্তিযুদ্ধ মঞ্চের সভাপতি, উনি মুক্তিযুদ্ধ পরিবারের প্রতিনিধিত্ব করেন। আমরা আমরা বরাবরই বলেছি রাষ্ট্রকে যে এই দাবিটি শুধু বৃহৎ ছাত্র সমাজের দাবি না, এই দাবিটি নিয়ে যখন আমরা কথা বলছি, আমাদের চিঠিতে আপনারা যেন খুশি হবেন, এই চিঠিতে সুপারিশ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সভাপতি, এই চিঠিতে সুপারিশ করেছে জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত দাদা, এই চিঠিতে সুপারিশ করেছে ইঞ্জিনিয়ারিং যে ইয়ে রয়েছে ওই ওইটার সেক্রেটারি, স্বাধীনতা চিকিৎসা পরিবার সচিবের সেক্রেটারি সুপারিশ করেছে। এই চিঠিতে সুপারিশ করেছে করেছে বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান স্যার। এই চিঠিতে সুপারিশ করেছে আরো অনেকে। আমি আমি আপনাদেরকে সিরিয়াল দিলে আপনি বলে শেষ করতে পারবেন। আমাদের বার্তা একটাই, এত সব ব্যক্তিত্ব সম্পন্ন লোক, এত সব সমাজের প্রতিষ্ঠিত লোক, প্রতিনিধিত্বকারী লোক, এত সব সমাজের বড় বড় লোকরা যখন সুপারিশ, জ্ঞানী জ্ঞানী লোকরা যখন, সুশীল সমাজ যখন সুপারিশ করে, তখন কেন বাস্তবায়ন হবে না দাবিটি? আপনারা আমাদেরকে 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 সাথে প্রয়োজনে বসুন। শিক্ষার্থীরা বসতে চায়, শিক্ষার্থীরা কথা বলতে চায়। আপনাদের যদি বোধগম্য না হয়, শিক্ষার্থীদেরকে বসার সুযোগ দিন, আমাদেরকে আমাদের কথা বলার সুযোগ দিন, আপনাদের নিয়ে বসুন, শুনুন আমাদের কথা, আমরা কি চাই, কেন চাই, কেন পলিসি পরিবর্তন চাই। আপনারা প্রয়োজনে বসুন, আমরা রাষ্ট্রের কাছে সেই কথাটাই আজকে বলতে চাই।
সরকার যে কোনো নীতিগত সিদ্ধান্ত যখন নেয় তখন কিন্তু এদের হাতে সবকিছু দিয়ে দেয়। তারা যেভাবে ডিসিশন নেয় সরকার সেভাবে পলিসিটাকে করে। তারা যদি এখন বোঝায় তাহলে সেভাবে বুঝবে। এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের সাথে অনেকে অনেকে সাপোর্টে আছে। এখন এই সাপোর্টটা কাজে লাগানোর জন্য আমাদের
সমাজ একটা খবর পাবো যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হয়তো আমাদেরকে খুব তাড়াতাড়ি সুখবর দিবেন যে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি পাচ্ছে। স্টুডেন্ট হিসেবে বলতে পারবো না, তবে আমার মনে হয় যে কোথাও একটা শুভঙ্করের ফাঁকি তো থেকেই যায়। তা না হলে যেখানে মন্ত্রী মহোদয়রা চাচ্ছেন, যেখানে আমাদের মাননীয় সংসদ সদস্যগণ চাচ্ছেন, যেখানে সুশীল সমাজ চাচ্ছেন, সমাজের প্রত্যেক স্তরের মানুষ চাচ্ছেন, এটা এখন সময়ের গণদাবিতে পরিণত হয়েছে যে চাকরিতে প্রবেশের বয়সসীমাটা বৃদ্ধি পাক। তো সেখানে আমার মনে হয় যে কোথাও একটা শুভঙ্করের ফাঁকি আছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত দূরদর্শী সম্পন্ন একজন মানুষ। ওনার ওনার সম্পর্কে আসলে নতুন করে কিছু বলা রাখে না, উনি এতটাই দূরদর্শী।
নিয়ে চলেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে মাননীয় প্রধানমন্ত্রী বলতে পারবেন বা উনি খুঁজে বের করতে পারবেন যে এত দেরি কেন হচ্ছে বা শুভঙ্করের ভাগ্যটা ঠিক কোথায় আছে। কিন্তু সমান হয় না। দেখেন, প্রত্যেক মানুষের হাতের আঙুলগুলো ছোট বড় আছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে সবাই আসবে এমনটা হয় না। তবে আমি প্রত্যেককে অনুরোধ করে বলবো যে আপনি আপনার উপস্থিতি আজকে নিশ্চিত করেন। আপনি কয়েকটা ঘন্টার জন্য আজকে রাজু ভাস্কর্যে এসে উপস্থিত হন এবং আপনার উচিত, আপনার দায়িত্ব এটা। যদি আপনাদের যাদের বয়সসীমা পঁয়ত্রিশ পার হয়ে গেছে তাদেরকেও আমি বলবো যে পরবর্তী প্রজন্মের জন্য হলেও এবং সবচেয়ে বড় কথা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আজকে আপনারা প্রত্যেকেই রাজু ভাস্কর্যে এসে উপস্থিত হন।
আমাদের সরকার যে কোনো নীতিগত সিদ্ধান্ত যখন নেয় তখন কিন্তু এদের হাতে সবকিছু দিয়ে দেয়। তারা যেভাবে ডিসিশনটা নিবে সরকার সেভাবে পলিসি করে। তারা যদি এখন বোঝায় তাহলে সেভাবে বুঝবে। এখন বর্তমানে প্রেক্ষাপটে আমাদের সাথে অনেকে অনেকে চাপে আছে। এখন এই চাপটা কাজে লাগানোর জন্য আমাদের
আমার ঠিকানা এই আর নয় তাকে।